সবাইকে স্বাগতম From English to Bangla Facebook পেজে। I have দিয়ে শুরু হওয়া 50টি গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য একসাথে দেওয়া হলো বাংলা অনুবাদসহ। 1. I have a pen. আমার কাছে একটি কলম আছে। 2. I have a book. আমার কাছে একটি বই আছে। 3. I have a friend. আমার একজন বন্ধু আছে। 4. I have a brother. আমার একটি ভাই আছে। 5. I have a sister. আমার একটি বোন আছে। 6. I have a bag. আমার একটি ব্যাগ আছে। 7. I have a phone. আমার একটি ফোন আছে। 8. I have a house. আমার একটি ঘর আছে। 9. I have a car. আমার একটি গাড়ি আছে। 10. I have a cat. আমার একটি বিড়াল আছে। 11. I have a dog. আমার একটি কুকুর আছে। 12. I have a job. আমার একটি চাকরি আছে। 13. I have a problem. আমার একটি সমস্যা আছে। 14. I have a question. আমার একটি প্রশ্ন আছে। 15. I have an answer. আমার একটি উত্তর আছে। 16. I have an idea. আমার একটি ধারণা আছে। 17. I have a headache. আমার মাথা ব্যথা আছে। 18. I have a cold. আমার ঠান্ডা লেগেছে। 19. I have a fever. আমার জ্বর আছে। 20. I have a sore throat. আমার গলা ব্যথা আছে। 21. I have some money. আমার কিছু টাকা আছে। 22. I have a pencil. আমার একটি পেন্সিল আছে। 23. I have a notebook. আমার একটি খাতা আছে। 24. I have a computer. আমার একটি কম্পিউটার আছে। 25. I have a bike. আমার একটি সাইকেল আছে। 26. I have a smartphone. আমার একটি স্মার্টফোন আছে। 27. I have two children. আমার দুটি সন্তান আছে। 28. I have no time. আমার কোনো সময় নেই। 29. I have good news. আমার ভালো খবর আছে। 30. I have bad news. আমার খারাপ খবর আছে। 31. I have a plan. আমার একটি পরিকল্পনা আছে। 32. I have to go. আমাকে যেতে হবে। 33. I have to study. আমাকে পড়াশোনা করতে হবে। 34. I have to work. আমাকে কাজ করতে হবে। 35. I have to eat. আমাকে খেতে হবে। 36. I have to sleep. আমাকে ঘুমাতে হবে। 37. I have to clean the room. আমাকে ঘর পরিষ্কার করতে হবে। 38. I have to help him. আমাকে তাকে সাহায্য করতে হবে। 39. I have to wake up early. আমাকে ভোরে উঠতে হবে। 40. I have to call my mom. আমাকে আমার মাকে ফোন করতে হবে। 41. I have a good memory. আমার ভালো স্মরণশক্তি আছে। 42. I have a meeting today. আমার আজ একটি মিটিং আছে। 43. I have a class now. আমার এখন একটি ক্লাস আছে। 44. I have an appointment আছে। আমার একটি অ্যাপয়েন্টমেন্ট আছে। 45. I have to cook dinner. আমাকে রাতের খাবার রান্না করতে হবে। 46. I have to do homework. আমাকে হোমওয়ার্ক করতে হবে। 47. I have to go to school. আমাকে স্কুলে যেতে হবে। 48.
I have to visit the doctor. আমাকে ডাক্তারের কাছে যেতে হবে। 49। I have to buy groceries. আমাকে বাজার করতে হবে। 50। I have to pay the bill. আমাকে বিল দিতে হবে।